এটা অনেক সুন্দর, ঝুলন্ত হাতা হবে। প্রত্যেকটা সালোয়ারের কাপড়ের কোয়ালিটি ভালো। এটা সালোয়ার কাপড়টা দেখেন অসাধারণ সুন্দর। এই সালোয়ারগুলা, এগুলা মানে কেউ মিস করবেন না যারা হোলসেলে নিতে চান। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা হোলসেলে নিতে চান তাদের জন্য আমাদের এখানে সব ধরনের প্রোডাক্ট হোলসেলে পাবেন, হোলসেলে পাবেন সব ধরনের ডিজাইনগুলো। আজকে দেখাচ্ছি মাইশারি। মাইশারির অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো হচ্ছে কি আপনার নতুন ডিজাইন চলে আসছে, নতুন ডিজাইনগুলো আছে। এইটা দেখেন, এই যে আমাদেরটা হচ্ছে ইন্ডিয়ান, এগুলো কিন্তু বাটারফ্লাই কাপড় দিয়ে দেয়, কিন্তু এগুলো কিন্তু বাটারফ্লাই না, ঠিক আছে। এই যে সিকোয়েন্স করা আছে, এই যে উন্না সিকোয়েন্স করা আছে, বিশাল বড় উন্না। তো এই মাইশারিগুলো আজকে একেবারে কম দামে পেয়ে যাবেন, কম দামে পেয়ে যাবেন। অনেক বড় সাইজে, অনেক বড়, বিগ সাইজ, বিগ সাইজের ভিতরে ভালো কোয়ালিটি মাইশারিগুলো। প্রত্যেকটা নতুন ডিজাইন আসছে মাইশারি। এই যে এটা একেবারে নতুন চলে আসছে, এটা অনেক সুন্দর, অসাধারণ সুন্দর ডিজাইন, ডিজিটাল প্রিন্টের ভিতরে। পিয়াস ব্যাক সাইড দেখাইতে এটার, এটার অনেক সুন্দর। এই যে এটা সিকোয়েন্স করা আছে, দেখছেন কি সুন্দর ফুলটা পিছনে। তো এগুলো অনেক ভালো প্রাইসে সেল করতে পারবেন। এই যে এরকম করে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে পুরো মাইশারিটার। কাপড়টা হচ্ছে অনেক সফট, ভালো কটনের ভিতরে। আর যারা নিতে চান এগুলো হচ্ছে কি আপনার পুরো কালারগুলো নিতে হবে, এক পিস নিতে পারবেন না এখান থেকে। এই যে দেখেন মাইশারির অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন এই মাইশারিগুলো, ঠিক আছে। এই মাইশারিগুলো অনেক সুন্দর ডিজাইন। এই যে এইটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এই যে এটা অনেক সুন্দর, কালারগুলো অনেক সুন্দর। প্রত্যেকটা মাইশারি সিকোয়েন্স করা আছে, একেবারে ফ্রি সাইজ, ফ্রি সাইজ নিতে পারবেন এই মাইশারিগুলা। এই যে এটা হচ্ছে সিকোয়েন্সের ভিতরে, অনেক সুন্দর, অসাধারণ সুন্দর। এই যে আর সবগুলো হচ্ছে দামি কাপড়ের ভিতরে। এই যে কাপড়গুলাই দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে। এগুলো সালোয়ার এবং ইনার, সালোয়ার এবং ইনার যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে। আপনার সালোয়ার ইনার হয়েও বেচা যাবে, এত কাপড় দেওয়া আছে। এগুলো সাইজেও বড়, কোয়ালিটিও ভালো, ঠিক আছে, কোয়ালিটিও ভালো। মাইশারি থ্রি পিস যার লাগবে নিয়ে নেবেন। এই যে এইটা তো আরো সুন্দর, প্রত্যেকটাই সুন্দর। প্রত্যেকটার হাতা নিচে ঝুলন্ত হাতা হবে, ঝুলন্ত হাতা হবে। প্রত্যেকটা সালোয়ারের কাপড়ের কোয়ালিটি ভালো। যে উন্নাগুলো পাঁচ হাত, অনেক সুন্দর। এই যে এটা অনেক সুন্দর একটা কালার, কালারগুলো অসাধারণ সুন্দর, মানে এত সুন্দর কালারগুলা, আপনার কাপড়গুলো হাতে না পাইলে বুঝতে পারবেন না কোয়ালিটিটা কীরকম। তো যারা নিতে চান আপনারা চলে আসেন, সমস্যা নেই, আমাদের এখানে চলে আসেন, আমরা হোলসেলে আপনাদেরকে ভালো কোয়ালিটি দিয়ে থাকবো, ঠিক আছে? হোলসেল দামে ভালো কোয়ালিটি দিয়ে থাকবো, তো নিয়ে নেবেন আপনারা যারা নিতে চান। ওয়াও, এটা সেটের ভিতরে এইটা অনেক সুন্দর। ওয়াও, সবগুলি সুন্দর, এইটা বেশি সুন্দর, ম্যাজেন্ডা আর হলুদ শেড। ইস, এটা সালোয়ার কাপড়টা দেখেন অসাধারণ সুন্দর। এই সালোয়ারগুলা, এগুলা মানে কেউ মিস করবেন না। যারা হোলসেলে নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে। ইনার প্লাস সালোয়ার সব দেয়া আছে, একেবারে সুন্দর কোয়ালিটি ফুল। এই জামাগুলো দেখছেন, ওড়নাগুলো কত বড় বড় এক একটা ওড়না। আর এগুলা দিচ্ছি আমরা একেবারে পানির দামে, পানির দামে মাইশেরিগুলা পানির দামে নিয়ে নেবেন। মাইশেরি মাইশেরি থ্রি পিস কোয়ালিটি ফুল। এখন কিন্তু দুই নাম্বার মাইশেরি বেরিয়েছে, একবারে পাতলা হয়, ছোট হয় সাইজে, এগুলো কিন্তু এক নাম্বার পাবেন। আর এই যে ইনার প্লাস সালোয়ার কাপড়টা দেখে নেবেন ইন্ডিয়ানগুলা। আর আপনাদেরকে এই মাইশারিগুলো দিয়ে দিচ্ছি মাত্র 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 একেবারে পানির দামে, পানির দামে, পানির দামে। ইস, এইটা যে সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, পানির দামে দিয়ে দিলাম মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা। যান পাঁচশো টাকাই দিয়ে দিলাম আজকে মাইশারিগুলো যারা নেবেন পাঁচশো টাকায়। আরেকটা আছে, এই যে আরেকটা আছে কালার, একটু দেখাই দিই, এই যে পাঁচশো বিশ টাকা। আর যারা এক পিস নেবেন তাদের জন্য একশো টাকা বাড়বে, একশো টাকা বাড়বে, ঠিক আছে? এক পিস নিলে, এক পিস নিলে একশো টাকা বাড়বে, এক পিস নিতে পারবেন। এখন থেকে সুযোগ করে দিব আপনাদেরকে এক পিস নেওয়ার জন্য, ঠিক আছে? মাত্র পাঁচশো বিশ টাকা। এগুলো কাপড়ের কোয়ালিটিও ভালো, প্রোডাক্টও মান ভালো, মাত্র পাঁচশো বিশ টাকা। ওকে, ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।